ইফতারিতে হবে না মারাত্মক করতেন আর উন্মুত হিসাবে রাসুল সালিয়া সাল্লাম যেটা অপসন্দ করতেন সেটা আমাদেরকে বর্জন করতে হবে রাসুল সাল আলিয়া যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আকিয়ে ধরতে হবে এই চারটি খাবার কি দেখেন আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে প্রথম দুটি খাবার হলো রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইত্যাদির সময় আমরা পেঁয়াজের সাথে সোলার সাথে খুব মজা করে এটা খাই অথচ বুখারির বনায় আল্লাহ রসুল সাল্লাহাম বলেন বুখারি শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন আব্দুল্লাহ আল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে কেন কাঁচা পেঁয়াজ খাওয়ার কারণে তার মুখ থেকে এজন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের না আসে এখন বলতে পারেন যে হুজুর তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া কি না যায় এটা কি গুনাহের কাজ কাঁচা পেঁয়াজ খাওয়া নয় আল্লাহ রসুল্লাহ সাল্লাম আমাদেরকে দুর্গন্ধ জিনিস থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন আপনার যদি একান্তই যদি অভ্যাস হয়ে যায় কাঁচা পেঁয়াজ না খাইলে আপনার ভালো লাগে না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাকরিবের নামাজ আদায় করবেন যা আপনার নামাজের সময় অবশ্যই রহমাদের ফেরেস আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনার কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নিকট ফেরেস আসবে না বা আসলেও তাদের খুব কষ্ট হবে এই জন্য রসুল সাল্লাহ আসসালাম নিশ্চিত করতেন হাদিসের মধ্যে আসলে আল্লাহ রসুল সাল্লাহাম একটি দাওয়াতে গেলেন যার পর দেখলেন যে কাঁচা পেঁয়াজ দিয়ে তিনি সালাদ বানিয়েছেন আল্লাহবেন এটা কে বানিয়েছে ভিতর থেকে উত্তর আসলো যেটা এটা ঘরের মহিলা বানিয়েছেন তিনি বলছেন যে না এটা আমি খেতে পারবো না এটা নিয়ে যাও কেন এটা খেতে পারবো না এর জন্য যে আমার সাথে ফেরস্তা থাকে আর এটা খেলে আমার ফেরেস্তাদেরকে খুব কষ্ট দেয় এটা আমি খেতে পারবো না বলছেন পেঁয়াজ খাবে কিন্তু রান্না করে খাবে যাতে এই দুর্গন্ধটা দূর হয়ে যায় এই এজন্য প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদিসের মধ্যে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের কথা আল্লাহ রসুল্লাহ আলাইসাম বলে দিয়েছেন দুই তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলু আসলাম বলছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না ইফতারির সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করে রান্না করা হয় আর আমরা খুবই ক্ষুধার্ত থাকার কারণে খুবই ক্লান্ত থাকার কারণে আমরা তাড়াহুড়া করে গরম খাবারটা খেয়ে পেলি আল্লাহ রসুল্লাহ আলু তির মিজি শরীফে বর্ণনা আসে যে রসুল সাল্লাহ আসালাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্যে থেকে সে কোনো বরকত পাবে না আল্লাহ বলেছেন গরম খাবারের মধ্যে কোনো বরকত রাখেন নাই আল্লাহ

পচাবাসী খাবার খাবার খেন না হাদিস আছে আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই পচাবাসী খাবার না খাওয়ার জন্য তারা সতর্ক করছে কেন এটা খাইলে মানুষের শরীরে অনেক রোগ ব্যাধি অনেক কিছু তার শরীরে বাসা বাঁধতে পারে এজন্য কচাভাষী খাবার আল্লাহ রাসুল অপসন্দ করতেন করতেন আল্লাহ রাসুল যেগুলোকে পছন্দ করতেন বিজ্ঞান সেগুলো গবেষণা করে অনেক উপকার পাচ্ছে আর যেগুলোকে অপছন্দ করতেন বিজ্ঞান সেগুলো গবেষণা করে এখান থেকে অনেক ক্ষতিকারক বিষয়গুলো পাচ্ছে অতএব আল্লাহ রাসূল যে সকল বিজ্ঞানের বিজ্ঞানী ছিলেন এতে কোনো সন্দেহ নাই অতএব এই চারটি খাবার আজকে আমরা আলোচনা করলাম চারটি খাবারের মধ্যে প্রথম দুটি খাবার হলো পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন দুই নম্বর হলো অতিরিক্ত গরম খাবার যা ইফতারের সময় হয়ে থাকে তিন নাম চার নম্বর হলো পচা এবং বাসি খাবার এই চারটি খাবার থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে মাছ কুটতে কুটতে